Welcome to my daily vlog. সবাইকে জানাই শুভ সকাল। তা আজকে একটু যাব কাটোয়া থানায়, কিছু মানে দরকারি কাজ আছে, তো সেইখানে যাব আজকে আমার বন্ধু আর আমি। তা তার আগে কিছু আগে খেয়ে নিই, চলো। ব্রেকফাস্টে মা করেছে আজকে চাউমিন, মানে চাউমিন সরি, আর এখানে আছে কালকে রাতের পিঠে, মানে দুধ পিঠে মা করেছিল, সস স্যালাড দিয়ে কত সুন্দরভাবে দিয়েছে মা। খেয়ে নিই চলো। বাইরে এদিকে ঝকঝকে রোদ উঠেছে, চলো মাঠে যাই। মাঠে নিজাবুল আছে, ফোন করে করে খেপিয়ে দিল আমাকে। এ কেন ডেকেছে রে, কী হয়েছে?
আরে ওই কিছু না, কিছু টাকা কেটে নিয়েছিল না, ফ্রড হয়েছিল টাকা আমার। ওই টাকাটা ওই টাকাটা কমপ্লেন দিয়েছিলাম, এবারে যাবো দেখি কি বলছে ওরা।
ও সেটার জন্য না?
ছ মাস তো হয়ে গেল মানে এমনিতে।
ও ছ মাস হয়ে গেছে ওর টাকাটার জন্য ডেকেছে থানা থেকে, তাই বলতে আমরা যাচ্ছি। ও আমাকে ডাকলো, তা ওর সাথে সবসময় আমি থাকি, ওর সাথেই কোথাও গেলে ওর সাথেই যাই। তা চ, ব্যাংকে কিছু কাজ আছে, তা ওই কাজটা সেরে নিই। তো ওই কাজটা সারার পর তারপর নয় যাবো, চলো।
আগে কি নাম্বার ছিল সেটা তো আসবে না।
ওদের এখন হচ্ছে কাজ। এখন আমরা চলে এসেছি কাটোয়া থানার সামনে। এখানে হচ্ছে এখন মায়ের পুজো। মাছগুলো দেখ কত সুন্দর লাগছে। দেখি এরপর যাব বাড়িতে, বাড়িতে গিয়ে দেখবো যে কি খাবার দাবার হয়েছে। এখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। মা আজকে রান্না করেছিল ডাল, এখানে আছে তরকারি, এখানে আছে বেগুন ভাজা, শাক, লেবু আর ডিমের মামলেট। চলো ঝটপট খেয়ে নিই, তো বেরোবো না, সন্ধে হয়ে গেছে।
তাই মাকে বললাম যে তুমি একটু চা বানাও, চা খাই। এখন খাচ্ছি চা। তা ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে যেতে পারো। ব্লগটা আমি এখানে এন্ড করি, আগামীকাল নয় তোমার সাথে আবার দেখা হচ্ছে। চলো।